আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তুমি কোথায় যাবে, এর অর্থ হবে ইনতা ওয়েন রহ। ইনতা মানে তুমি বা আপনি, ওয়েন রহ মানে হচ্ছে কোথায় যাবে। তুমি কোথায় যেতে চাও, এর অর্থ হবে ইনতা ওয়েন আবগা রহ। ইনতা ওয়েন আবগা রহ, তুমি কোথায় যেতে চাও বা চাচ্ছ। আমার সাথে আসো, এর অর্থ হবে তাল মা আনা। তাল মা আনা অথবা তাল মাই, আবার অনেকে বলে তাল সাওয়া সাওয়া আনা, কয়েকভাবে বলা যেতে পারে। তাল সাওয়া সাওয়া আনা এটা আমাদের মতো বাংলাদেশি ইন্ডিয়ানদেরকে বোঝানোর বোঝানোর জন্য বলা হয়, যাদের সহজে বুঝে। আমার কথা শোনো, এর অর্থ হবে এসমা কালাম হাগ্গি। এসমা কালাম হাগ্গি মানে হচ্ছে আমার কথা শোনো। এটাও আরেকভাবে বলতে পারেন যে এসমা কালামি মানে হচ্ছে আমার কথা শোনো, এসমা কালামি। আমি যেতে চাই, এর অর্থ হবে আনা আবগা রহ। আনা আবগা মানে আনা আবগা রহ মানে হচ্ছে আমি যেতে চাই। আনা আবগা মানে হচ্ছে আমি চাই যেতে, রহ। যদি আপনি বলেন যে আনা আবগা ফুলুস মানে আমি টাকা চাই, এখানে এক লাস্টের শব্দটি আপনি পরিবর্তন করলে নতুন একটি বাক্য হয়ে যাবে। তুমি কি যেতে চাও? হাল ইনতা আবগা রহ। এই যখন কোনো প্রশ্নবোধক আপনি কথা বলবেন তখন এই হাল শব্দটি ব্যবহার করতে হবে। যে যদি বলেন যে তুমি কি খাবার খেতে চাও, হাল ইনতা আবগা আকুল মানে তুমি কি খাবার খেতে চাও। হাল ইনতা আবগা রহ, তুমি কি যেতে চাও। আমি যেতে চাই না। আনা মা আবগা রহ। আনা মা আবগা রহ মানে হচ্ছে আমি যেতে চাই না। তুমি কখন যাবে? ইনতা মিতা রহ। ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি, মিতা মানে হচ্ছে কখন, রহ মানে হচ্ছে যাবে। ইনতা মিতা রহ, তুমি কখন যাবে। দুই দিন পরে যাব। বাদ এতনি নিয়ম রহ। বাদ এতনি নিয়ম রহ মানে হচ্ছে কি দুই দিন পরে যাব। বাদ এতনিন ইয়ম মানে হচ্ছে দুই দিন পরে, রহ মানে হচ্ছে যাব। বাদ এতনি নিয়ম রহ, দুই দিন পরে যাব। ঠিক আছে আমাকে বলো। তাইয়েব কাল্লিম আনা। তাইয়েব শব্দের অর্থ হচ্ছে ঠিক আছে, কাল্লিম মানে হচ্ছে বলা, আনা মানে হচ্ছে আমাকে। তাইয়েব কাল্লিম আনা, ঠিক আছে আমাকে বলো।
তুমি প্রস্তুত থেকো বা তুমি রেডি থেকো বা তৈয়ার তৈরি থেকো, এর মানে হচ্ছে ইনতা খাল্লি জাহেজ। ইনতা খাল্লি জাহেজ, তুমি প্রস্তুত থেকো, তুমি রেডি থেকো, তুমি তৈরি থেকো। এই ঘুরিয়ে পেঁচিয়ে যেভাবেই বলেন এর আরবি হবে ইনতা খাল্লি জাহেজ। ভুলে যেও না, এর অর্থ হবে ইনতা লা তিনসা, অথবা জাস্ট লা তিনসা বললেও হবে, মানে হচ্ছে ভুলে যেও না। আমার বাসায় আসো, তাল বেত হাগ্গি। তাল মানে হচ্ছে আসো, বেত মানে হচ্ছে বাসা, হাগ্গি মানে হচ্ছে আমার, তাল বেত হাগ্গি। যদি বলেন যে তাল বেত ই, জাস্ট এটার সাথে হাগ্গি না বলে রস্বই যুক্ত করবেন, তাল বেইতি মানে হচ্ছে আমার বাসায় এসো, আমার বাড়িতে এসো। এখানে অনেক কিছু শব্দ বা বাক্য তারা ব্যবহার করে শুধুমাত্র আমাদের মতো ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানিদেরকে বোঝানোর জন্য। আমি কিভাবে আসব, আনা কেফ ইজি। হেঁটে হেঁটে আসো, তাল আমশি রিজিল অথবা তাল বিরিজিল, এভাবেও বলতে পারেন, মানে হচ্ছে হেঁটে হেঁটে আসো। গাড়িতে চড়ে আসো, তাল এরকাব সাইয়ারা। তাল এরকাব সাইয়ারা মানে হচ্ছে গাড়িতে চড়ে আসো, অথবা তাল বিসাইয়ারা, তাল বিসাইয়ারা বা তাল এরকাব সাইয়ারা মানে হচ্ছে গাড়িতে চড়ে আসো বা গাড়িতে করে আসো। তুমি এখন কোথায় থাকো? ইনতা আলহিন ওয়েন সাকেন। ইনতা আলহিন ওয়েন সাকেন মানে হচ্ছে তুমি এখন কোথায় থাকো। ইনতা মানে হচ্ছে তুমি, আলহিন মানে এখন, সাকেন মানে হচ্ছে বসবাস করা। আমি এখন মক্কায় থাকি। আনা আলহিন সাকেন মক্কা। আনা আলহিন সাকেন মক্কা মানে হচ্ছে আমি এখন মক্কায় থাকি, আমি এখন মক্কায় বসবাস করি। আনা আলহিন সাকেন মক্কা। কতদিন হলো ওখানে? কাম ইয়ম সার হেনাক। কাম ইয়ম সার হেনাক মানে হচ্ছে ওখানে কতদিন হলো। তিন বছর ধরে আছি। ফি হেনা মিন তালাতাসানা। ফি হেনা মিন তালাতাসানা মানে হচ্ছে ওখানে তিন বছর ধরে আছি। কখন ফিরে আসবে বা কখন ফিরবে, এর অর্থ হবে মিতা এরজা। মিতা এরজা মানে হচ্ছে কখন ফিরে আসবে বা কখন ফিরবে। আরো দুই বছর পর, এর অর্থ হবে বাদ এতনিন সানা কামান। বাদ এতনিন সানা কামান মানে হচ্ছে কি আরো দুই বছর পর বা আগামী দুই বছর পর। তুমি এখানে আসতে চাও? ইনতা আবগা ইজি হেনা। ইনতা আবগা মানে কি তুমি চাও, অথবা ইনতা রিদ ইজি হেনা মানে কি তুমি কি এখানে আসতে চাও। যেতে কত খরচ হবে? কাম আবগা মাসারিফ রোহ। কাম আবগা পুলুস রোহ, এভাবে বলতে পারেন, মানে যেতে কত টাকা লাগবে। ঠিক আছে আমি যাব। তাইয়েব আনা বারহ। তাইয়েব আনা বারহ মানে ঠিক আছে আমি যাব।
বেশি হবে না বা বেশি লাগবে না, মায়াবগা জিয়াদা। মায়াবগা জিয়াদা এর অর্থ হচ্ছে বেশি হবে না বা বেশি লাগবে না। এটা ভালো কথা, হাদা কালাম কোয়েস। হাদা কালাম কোয়েস মানে হচ্ছে এটা ভালো কথা, হাদা কালাম কোয়েস। শুনে ভালো লাগলো, আনা মবসুদ ইসমা। আনা মবসুদ ইসমা মানে হচ্ছে শুনে ভালো লাগলো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।